মুক্তাগাছা মুজাটি মধ্য পাড়ায় রাধা কৃষ্ণের লীলা কীর্তন। ময়মনসিংহের মুক্তাগাছা মুজাটি মধ্য পাড়ায় শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে অনুষ্ঠিত হয়েছে 24 প্রহরব্যাপী শ্রী শ্রী তারকব্রহ্ম মহানামযজ্ঞানুষ্ঠান ও রাধা কৃষ্ণের লীলা কীর্তন। 24 জানুয়ারি রাত 8টায় শ্রী শ্রীমদ্ভাগবত পাঠ, ধর্মালোচনা ও শ্রী শ্রী মহানামযজ্ঞের শুভ অধিবাস উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিমল গোস্বামী ও মন্দির পরিচালনা পর্ষদের প্রতিষ্ঠাতা সভাপতি নিতাই চন্দ্র দে, সাধারণ সম্পাদক সুমন সরকার এবং রাধাগোবিন্দ মন্দিরের উৎসব কমিটির সাধারণ সম্পাদক সজল কুমার দে। এই 24 প্রহর শ্রী শ্রী তারকব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান ও শ্রী শ্রী রাধাকৃষ্ণের অষ্টকালীন লীলা কীর্তনে আজ শনিবার লীলা কীর্তন অনুষ্ঠিত হবে এবং আগামীকাল রবিবার মহোৎসব ও মহন্ত বিদায়ের মাধ্যমে শেষ হবে 24 প্রহর শ্রী শ্রী তারকব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান। আজ লীলা কীর্তন পরিবেশন করবেন নদীয় ভারতের শ্রী অমল কৃষ্ণ দাস, লালমনিরহাটের শ্রীমতী রত্না রানী রায়, টাঙ্গাইলের শ্রী শ্যামল পাল। এ ব্যাপারে রাধা গোবিন্দ মন্দিরের সভাপতি ও সাধারণ সম্পাদক 24 প্রহর শ্রী শ্রী তারকব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান সহ সকল কর্ম সুন্দর ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করার জন্য সকল ভক্তবৃন্দের সহযোগিতা কামনা করেন।